الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া ইসলামিয়া পরমেশ্বরদী মাদ্রাসা আল হাতেম পাঠাগার কর্তৃক আয়োজিত প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ মহাপরিচালক ও আমার সামনে উপবিষ্ট আমার মাথার তাজ সমতুল্য আসাতিজা কেরাম এবং বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত এলেম পিপাসক ছাত্র ভাইয়েরা, আমার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সম্মানিত হাজিরিন, আপনারা সকলে অবগত আছেন আজকের বিষয় সম্পর্কে, আর তা হলো সিরতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে সময়ের স্বল্পতার পরিপ্রেক্ষিতে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যখন পৃথিবীতে মানুষেরা গুনায় পুরা পৃথিবীকে অন্ধকার আচ্ছন্ন করে গিয়েছিল, সেই পৃথিবীকে আলোকিত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মহামানব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরিত করেন। এই মহামানব এমন একজন মহামানব যার মতো আর এই মহামানব পৃথিবীতে আসবে না। তিনি পুরা পৃথিবীটাকে তিনি আলোকিত করেছেন। সম্মানিত হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের 12 তারিখ অথবা 8 তারিখে। সম্মানিত হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে তিনি ধারণ করেন। তারপরে তিনি পৃথিবীতে আসেন। পৃথিবীতে আসার পরে জন্মের পূর্বেই তার পিতাকে তিনি হারান এবং জন্মের পরে 6 বছর বয়সে তার মাতাকে হারান। এরপরে তিনি এতিম নবী আস্তে আস্তে তিলে তিলে বড় হতে লাগলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন মানব ছিলেন যে মক্কার কাফেরেরা তার চরিত্র দেখে সকলেই তার উপাধি দিয়েছিলেন আল আমিন রূপে। প্রিয় সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 18 বছর হয়, তিনি সমাজ থেকে কুসংস্কার দূরীভূত করার জন্য তিনি হিলফুল ফুজুল নামে সংগঠন তৈরি করেন। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর হয়, আল্লাহ রব্বুল আলামিন হেরা গুহায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রাপ্ত করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করে তিনি সর্বপ্রথম নিজেদের লোকদেরকে তিনি ইসলামের দাওয়াত দেন। অল্প কিছু সংখ্যক লোক তার দাওয়াত কবুল করেন এবং সকল মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতা পোষণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য কাফের বেঈমানেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ষড়যন্ত্র করেন। এই ষড়যন্ত্রে আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে হিজরত করেন। নিজের জন্মভূমি মাতৃভূমি ছেড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যান। মদিনার মানুষেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দরভাবে তারা গ্রহণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাইকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থেকে সকল লোকদেরকে ইসলামের দাওয়াত দেন। যখন কাফেরেরা দেখলো যে ইসলাম আস্তে আস্তে উন্নত হতে লাগলো, তখন কাফেরেরা ইসলামকে ধ্বংস করার জন্য শত্রুতা পোষণ করেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আদেশে তিনি যুদ্ধ করেন, জিহাদ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিহাদ করে সাহাবীদেরকে শিক্ষা দিয়ে যান। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে তিনি তার চোখের পানি ফালাইয়া সেজদারত অবস্থায় তিনি যুদ্ধ করেন এবং উহুদ যুদ্ধে তার দান্দান মুবারক শহীদ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দক যুদ্ধে পেটের মধ্যে পাথর বাঁধেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জীবনী এত সুন্দর জীবনী, যার মতো আর জীবনী গঠন হবে না। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এত উন্নত ছিল যে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে পাকেই বলেন যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি তো উত্তম চরিত্রের অধিকারী। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন এত সুন্দর, এজন্য আমরা তার উম্মত হইতে পেরেছি। এজন্য আমাদের সকলেরই উচিত যে তার সুন্নত, তার সিরাত আমাদের মাঝে আনা। আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো যাতে আমরা সকলে আঁকড়ে ধরতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।